Hello friends, bright future টিউটোরিয়ালসে তোমাদের সবাইকে welcome. আজকে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে একটা নোটিশ দিয়েছে। এই নোটিশটি হলো দু হাজার চোদ্দো সালে যারা প্রাইমারি টেট পাস করেছিল কিন্তু তারা tet certificate ডাউনলোড করেনি, তাদের জন্য প্রাইমারি বোর্ড তাদের tet certificate ডাউনলোড করার জন্য আরও একবার সুযোগ দিয়েছে। তারা তাদের tet certificate ডাউনলোড করতে পারবে থার্ড ডিসেম্বর থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত। সুতরাং বন্ধুরা, যারা দু হাজার চোদ্দো সালে টেট পাস করেছিলে কিন্তু তারা tet certificate ডাউনলোড করতে পারোনি বা করনি, তারা চব্বিশে ডিসেম্বরের মধ্যে তাড়াতাড়ি tet certificate ডাউনলোড করে নাও। এখানে তারা এই নোটিশটার মধ্যে ওয়েবসাইট দিয়ে দিয়েছে, আর লিঙ্কের কোথায় ক্লিক করতে হবে সেটাও দিয়ে দিয়েছে, কোনো অসুবিধা হবে না। এইভাবে তোমরা চাকরি সংক্রান্ত কোনো নিউজ পেতে গেলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।